আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। সাধারণত সবাই সাদা এলাচের সঙ্গে কম বেশি পরিচিত, কিন্তু কালো এলাচ বলেও এক ধরনের এলাচ রয়েছে যার উপকারিতা জানলে আপনি অবাক না হয়ে পারবেন না। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে কালো এলাচ হচ্ছে পিত্ত প্রশমিত করে। যদি অনিদ্রার মতো সমস্যায় ভুগতে থাকেন দীর্ঘদিন ধরে কিংবা খাবারে আপনার রুচি কমে যায়, হার্ট কিংবা লিভারের সুস্থতায় কালো এলাচ হচ্ছে বেশ উপকারী। কালো এলাচের আরও অনেক গুণ রয়েছে। পেটে আপনার যদি খাবারে হজমের সমস্যায় ভুগতে থাকেন অথবা মুখের দুর্গন্ধ দূর করতে অথবা আপনার যদি ক্ষুধা বাড়াতে আপনি অনায়াসে চিবাতে পারেন কালো এলাচ। যদি প্রায়ই আপনার মাথা ব্যথার সমস্যায় ভুগতে থাকেন, মুখের ঘা সারাতে, দাঁতের ব্যথা দূর করতে, শ্বাসকষ্টের সমস্যা দূর করতে এলাচের ব্যবহারের কথা উল্লেখ রয়েছে আয়ুর্বেদ শাস্ত্রে। আমাশয় বা কলেরা রোগে 1 গ্রাম কালো এলাচের গুঁড়ো সেবনে বিশেষ উপকার পাওয়া যায়। হঠাৎ করে যদি বমি বমি ভাব দূর করতে চান তাহলে 2টি এলাচ আরও কিছু পুদিনা পাতা একসঙ্গে গরম পানিতে সিদ্ধ করে নিয়ে সেই গরম পানিটুকু আপনি খেতে পারেন, তাহলে আপনি স্বস্তি পাবেন। বিভিন্ন রোগের নিরাময় যেমন কুষ্ঠরোগ, লিভার ডিসঅর্ডার, কিডনির সমস্যা, ক্যান্সার বা আলসারের মতো চিকিৎসা, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, এমনকি সৌন্দর্য বৃদ্ধিতেও কালো এলাচের জুড়ি মেলা ভার। এলাচ যেটা ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করতে সক্ষম, যা শুধু প্রতিরোধেই কাজ করে না, প্রাথমিক স্তরে ক্যান্সার নির্মূলেও কাজ করে। নিয়মিত প্রতিদিন নির্দিষ্ট সময়ে একটি এলাচি মুখে রেখে আস্তে আস্তে চিবিয়ে খেলে উপকারিতা পাওয়া যাবে। যারা নিয়মিত মানসিক চাপে অস্থিরতায় ভোগেন তারা প্রতিবেলা খাওয়ার পর একটি এলাচি চিবিয়ে খেতেই পারেন। 2-3টি এলাচি গরম পানিতে জাল দিয়ে সেই পানি চায়ের মতো করে খেলেও উপকার পাওয়া যায়। অনেকেই বাড়িতে চায়ের সঙ্গে জাল দিয়ে এলাচি চা বানিয়ে খান। এছাড়াও এলাচের তেলও খেতে পারেন, সেটাও আপনার জন্য অনেক উপকারী। 100 গ্রাম এলাচিতে মেলে 311 ক্যালোরি শক্তি, 11 গ্রাম প্রোটিন ও 28 গ্রাম ডায়েটারি ফাইবার। এছাড়াও niacin, riboflavin, thiamine, vitamin A, vitamin C, sodium, potassium, calcium, copper, iron, manganese, magnesium, phosphorus ও জিঙ্কের মতো চমৎকার উৎস হচ্ছে এই মশলা এলাচি।